ঠিক আছে, শুরু করা যাক। সদাশিব সমারম্ভাম শঙ্করাচার্য মধ্যমাম অস্মৎ আচার্য পর্যন্তাম বন্দে গুরু পরম্পরাম। তো আমরা নশ্চ পর্যন্ত পড়েছিলাম, তাই তো? আজকে শি তুক সূত্র থেকে হবে। আজকে কি হবে? শি তুক। দেখো, তোমরা স্লাইড দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
দেখো, আজকে তাহলে আমরা শি তুক থেকে পড়ব। তো এর অর্থ কি বলছে দেখো, শি তুক তোমরা বুঝতেই পারছো, শি হচ্ছে সপ্তমী বিভক্তির একবচনান্ত পদ, তুক হচ্ছে প্রথমা বিভক্তির একবচনান্ত পদ, তাই না? এর অর্থ হচ্ছে কি, পদান্তস্য নস্য, পদান্তস্য পদস্য অন্তম পদান্তম তস্য পদান্তস্য, পদান্তস্য কিম ভবতি, পদান্তস্য শস্য সকারস্য সে পরে, শি মানে সে, সে পরে তুক ওয়া স্যাৎ, তুক কিম ভবতি ওয়া স্যাৎ বিকল্পেন ভবতি। এখন পদান্তস্য কি আছে, নস্য, শস্য না, পদান্তস্য নস্য। তাহলে ন এই কথাটা কোথা থেকে আসবে? এই পদটা আগের সূত্র নশ্চ ওখান থেকে অনুবৃত্তি হবে, তাই না? তো পদস্য অধিকার রয়েছে, পদস্য অধিকার রয়েছে, তাই না? তো এখানে ভৈমী ব্যাখ্যা দেখলে বলছে পদস্য বিশেষণ হচ্ছে তোমার ন, তাই বিশেষণত্বাৎ येन বিধিস্তদন্তস্য ইতি অনেন সূত্রেণ কিম ভবতি, তদন্ত বিধির্ভবতি। দিলে কি হবে? নান্তস্য পদস্য। শোনা যাচ্ছে না?
হ্যাঁ স্যার।
এক মিনিট।
কি বলছে তাহলে? নান্তস্য পদস্য, তারই ফলিতার্থ কথন বলেছে। নান্তম ইয়ৎ পদম আর পদান্তস্য নস্য একই অর্থ আসছে, বোঝা গেল? পদান্তস্য মানে পদস্য অন্তঃ পদান্তঃ, তস্য পদান্তস্য। পদান্ত বলতে কি? পদের অন্তে যদি নকার থাকে, পদের অন্তে যদি নকার থাকে, তারপরে যদি সকার থাকে, তাহলে কি হবে? তুক ওয়া স্যাৎ। তুক কথাটা কোথা থেকে আসবে? তোমরা একটা সূত্র পড়েছো, হর্ষস্য পিতি কৃতি তুক, হর্ষস্য পিতি কৃতি তুক, ওখান থেকে তুক চলে আসবে। তারপরে কি না, তারপরে এই দেখো তোমরা বলো এই ভুল হচ্ছে, হর্ষস্য এখানে তো তুক কথাটা আছে, অনুবৃত্তি দরকার নেই, এখানে তুক কথাটা আছেই, অনুবৃত্তি দরকার নেই। তাহলে কি হলো? পদান্তস্য নস্য সে পরে তুক, এখানে শুধু ওয়া কথাটার অনুবৃত্তি করতে হবে, সেটা হে মপরে ওয়া। তাহলে এটাকে আমি আরেকবার কারেকশন করে দিচ্ছি, একটু ইতস্তত হয়ে গেছে। দেখো সূত্র আছে শীতুক, শি হচ্ছে সপ্তমী বিভক্তির একবচনান্ত পদম, তার মানে তোমরা বুঝে গেছো সকার পরে থাকলে। তারপরে ন কথাটাকে অনুবৃত্তি করতে হবে, কোথা থেকে আসবে না নশ্চ সূত্র থেকে আসবে। তাহলে অর্থ কি হলো না নকারস্য। এবারে কীদৃশঃ নকারঃ, তখন এখানে পদস্য এ অধিকার রয়েছে, তাই বলছে পদান্তে যদি নকার থাকে, পদান্তস্য নস্য, পদান্তস্য নস্য কি হবে? তুক আগম হবে। কি হবে? তুক হবে। তুক কোথা থেকে আসবে না কোথা থেকে আসবে না, সূত্রে তুক কথাটা আছে তাই তুক হবে। কেমন হবে না বিকল্পে হবে, একবার হবে একবার হবে না। বিকল্প মানে একবার হবে একবার হবে না। তাহলে বিকল্প কোথা থেকে আসবে না বিকল্প কথাটা আসবে হে মপরে ওয়া, ওখান থেকে ওয়া কথাটা আসবে। তাহলে বোঝা গেল পদান্তে যে নকার থাকে বিকল্পে তুকাগম হবে। কখন হবে না সকার পরে থাকলে। উদাহরণে আমরা দেখে নিই, উদাহরণে দিয়েছে দেখো সন শম্ভু, সন শম্ভু। উদাহরণে কি আছে না সন শম্ভু, সন একটা পদ, শম্ভু একটা পদ। তাহলে দেখো পদান্তে মানে পদের অন্তে নকার রয়েছে, তাই নকারটা কেমন না পদান্ত নকার, নকারটা কেমন না পদান্ত নকার। তারপরে কি আছে? সকার আছে, সকার আছে দেখাই যাচ্ছে, তারপরে সকার আছে। তাহলে কি হবে? পদান্তস্য নস্য তুক, তুক এখানে ককার হয়েছে, তারপরে তোমরা জানো ঝালাম যশন্তে গকার হয়ে গেছে।
তো আমরা একটা পরিভাষা পড়েছিলাম আদ্যন্তৌ টকিতৌ। কি পরিভাষা পড়েছিলাম? আদ্যন্তৌ টকিতৌ। যদি তিথ হয় তাহলে কি হবে? আদ্যাবয়ব হবে, আর যদি কিত হয় তাহলে অন্তাবয়ব হবে। যেহেতু তুগাগম কিত, তাই কিত্বাৎ অন্তাবয়ব হবে, যার হচ্ছে তার শেষে হবে। তাহলে কার হচ্ছে? পদান্তে নকার হচ্ছে, তার শেষে কি হবে? তুগাগম হয়ে যাবে। তাহলে কি হবে, কি দাঁড়াবে? সন ত শম্ভু। বিকল্পে হচ্ছে, মনে রাখতে হবে এটা কেমন হচ্ছে, এটা বিকল্পে হচ্ছে, তাহলে তকারটা হবে না, ঠিক আছে। সন ত শম্ভু সূত্র হচ্ছে শীতুক, শীতুক সূত্র অনুসারে বিকল্পে করছে। আর একটা যে পক্ষে তুগাগম হবে না সেখানে সন শম্ভু। বোঝা গেল? এরপরে প্রক্রিয়া সিদ্ধি করার জন্য কিছু সূত্র লাগবে। এরপরে আমরা কি করব, এখানে দেখো সন্ত শম্ভু, এখানে শ্চুত্ব সন্ধি হয়ে যাবে। কি হবে না তোহ শ্চুনাশ্চুহু, তোশ্চুনাশ্চুহু সূত্র অনুসারে তবর্গের সঙ্গে সকারের যোগ আছে, তবর্গের সঙ্গে সকারের যোগ আছে, এখানে দেখাই যাচ্ছে। কি হবে? সবর্গের সঙ্গে কি হয়েছে না তকারের সঙ্গে সকারের যোগ আছে। সকার অথবা তবর্গের সঙ্গে যদি চকার অথবা সবর্গের যোগ থাকে তাহলে তকার আর সকারের স্থানে সকার, তালবে সকার, সকার অথবা চবর্গ হবে। তাহলে এখানে তকারের সঙ্গে সকারের সবর্গে সকারের সবর্গ না সকারের যোগ আছে, তাই কি হয়ে যাবে না এখানে তকারটা চকার হয়ে যাবে। সন চ শম্ভু, কি হবে? সন চ শম্ভু। এখানেও হয়ে যাবে, নকারের সঙ্গে সকারের যোগ আছে, তবর্গের সঙ্গে সকারের যোগ আছে, তাই চবর্গ হয়ে যাবে, কি নকারের জায়গায় ইয় হয়ে যাবে, সাই শম্ভু। এরপরে দেখা যাক, এরপরে সূত্র হচ্ছে ষষ্ঠটি। কি সূত্র আসছে? ষষ্ঠটি। ষষ্ঠটি দেখো ওখানে কি করছে না সকারের বিকল্পে ছকার করছে। দেখা যাক বৃত্তিটা একটু দেখে নি অষ্টাধ্যায়ী.com এ। কারো বৃত্তি মনে আছে?
অষ্টাধ্যায়ী। কার কাছে বই থাকলেও দেখতে পারো।
হ্যাঁ দাদা আছে, ঝয়ঃ পরস্য শস্য ছো বা ওটি।
হ্যাঁ, ঝয়ঃ পরস্য ছো বা অটি। তাহলে ওই জায়গাগুলো আমরা দেখে নিই। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি সূত্রটা, এক মিনিট। জয়ঃ পরস্য, জয় মানে তোমরা বুঝতে পারছো বর্গের চতুর্থ বর্ণ থেকে শুরু করে কপয় প্রথম পর্যন্ত। আচ্ছা, দেখতে পাচ্ছ তোমরা স্লাইড? সূত্রটা কি দেখতে পাচ্ছ? না মনে হয়।
না স্যার।
না স্যার।
ঠিক আছে, দেখো এখন তো দেখা যাচ্ছে। দেখো, ঝয় বর্ণাৎ পরস্য সকারস্য অটবর্ণে পরে বিকল্পেন ছকারাদেশঃ ভবতি। তাহলে ঝয়ের পরে, তাই না, ঝয়ে কি থাকতে হবে? সকার। তাহলে আমাদের দেখো এখন আবার ওটা দেখাতে হবে। দেখো কি বলছে, ঝয়ঃ পরস্য, দেখো চকারটা ঝয়ের মধ্যে পড়ছে, ঝয়ঃ পরস্য কিম ভবতি, ঝয়ঃ পরস্য কিম ভবতি না, ঝয়ঃ পরস্য শস্য, ঝয়ের পরে সকার আছে, কি হবে? বিকল্পে সকার হবে। যদি পরে অট থাকে, সকারের পরে অকার আছে, তাহলে অট পরে আছে, তাহলে কি হবে? বিকল্পে সকারের ছকার হয়ে যাবে। সন চ শম্ভু, কি হলো?
শম্ভু, আর একটা বিকল্পে যেহেতু হচ্ছে কি হবে, একই রকম থেকে যাবে। এই দেখো এখানে ইয়কারটা করা হয়নি, এখানেও তো তশ্চু নাশ্চু লেগে যাবে, তাই না? নকারের সঙ্গে চকারের যোগ আছে। তাহলে প্রথমে কি হবে দেখো, সন ত শম্ভু, তকার আর সকারের চুত্ত হয়ে যাবে, তকারের জায়গায় চকার হয়ে যাবে। যেহেতু এখন তকার চবর্গ হয়ে গেছে, চকারের সঙ্গে নকারের যোগ আছে, তাই নকারটা ইয় হয়ে যাবে। তো এখানে দেখো সাই চ শম্ভু একই রকম, সাই চ শম্ভু, কারণ একটা পক্ষে হবে আর একটা পক্ষে হবে না। আর এখানে তো সাই শম্ভু, এখানে তো ঝয়ের পরে নেই, তাহলে এখানে কিছু হবে না। এই রূপটা এইরকমই সাই শম্ভু রূপটা থেকে। এরপরে কি হবে, ষষ্ঠটি হয়ে গেল। এরপরে সূত্র হচ্ছে ঝরো ঝরি সবর্ণে। দেখো ঝরো ঝরি, ঝড়ের লোপ হয়ে যাবে যদি পরে সবর্ণ ঝড় থাকে, তাহলে চকার আর ছকার একে অন্যের সবর্ণ, তাই না? একে অন্যের সবর্ণ, সবর্ণ হওয়ার দরুন চকারের কি হয়ে যাবে, লোপ হয়ে যাবে। চকারের কি হয়ে যাবে, লোপ হয়ে যাবে। চকারের কি হবে, লোপ হয়ে যাবে। তাহলে কি হবে, সাই শম্ভু একটা রূপ হলো। আর একটা পক্ষ হচ্ছে যেহেতু এটা বিকল্পে বলছে, তাহলে কি হবে, লোপ হবে না। শম্ভু একটা রূপ হলো। আগে একটা দেখো এখানে ঝরঝরি সবর্ণে লাগবে না, কারণ চকারের পরে সবর্ণ, এই যে সকার হচ্ছে, এরা একে চকার আর সকার একে অন্যের সবর্ণ নয়, কারণ এদের আভ্যন্তর প্রয়ত্ন ভিন্ন আছে, তাই না? তাই এখানে ঝরঝরি সবর্ণের সূত্র লাগবে না। সাই চ শম্ভু। আর একটা আগে থেকেই আমাদের রূপ হয়েই আছে, সাই সাই শম্ভু। তাই চারটে রূপ হবে। দেখো ওখানে লেখা আছে পদান্তস্য নস্য সে পরে তুক ওয়া সাই শম্ভু। দেখো সাই শম্ভু পেয়েছো প্রথম রূপটা।
সাই ছম্ভুহু প্রথম রূপটা, সাই চ ছম্ভুহু, দেখো এটা দ্বিতীয় রূপটা হয়েছে। তারপরে কি, তারপরে দেখো সাই চ শম্ভুহু, সাই চ শম্ভুহু, তারপরে কি সাই শম্ভুহু, এইরকম রূপ চারটে মোটামুটি হবে। সেই জন্য একটা কারিকা পাওয়া যায়, ইয়া ছৌ ইয়া চ ছা ইয়া চ সা ইয়া সৌ ইতি রূপ চতুষ্টয়ম রূপাণাম ইহ তুক ছত্ব চলোপানাম বিকল্পনাৎ, এরকম বলে। তো কি বলছে, ইয়া ছৌ, দেখো ইয়া আর ছ মিলে একটা রূপ হয়েছে ইয়া ছৌ, সেই জন্য বলছে ইয়া ছৌ, ইয়কার আর ছকার মিলে একটা ইয়কার একটা ছকার। তা বলেছে ইয়া চ ছা, ইয় থাকবে চ থাকবে ছ থাকবে, দেখো ইয় চ ছা। তারপরে কি বলছে ইয় চ সা, এই দেখো ইয় ইয় চ স, ইয় চ সা। তারপরে বলছে ইয় সৌ, ইয় আর সকার আছে, ইয় সৌ ইতি চতুষ্টয়ম, এইরকম রূপ চারটি হবে। কি রূপাণাম ইহ, এই রূপগুলি এখানে কিভাবে হয়েছে, কোথাও তুগাগম হয়েছে, কোথাও ছত্ব হয়েছে, কোথাও চলো কি বলে ঝরঝরি সবর্ণে, এইগুলোর বিকল্প যেহেতু আছে তাই চারটে রূপ সিদ্ধ হয়েছে। সকালে বুঝতে পেরেছো এটা? কারো প্রবলেম থাকলে বলো, আরেকবার বলবো।
হ্যাঁ স্যার, বুঝতে
বাকিদের কি খবর?
হ্যাঁ স্যার, বুঝে গেছি।
হ্যাঁ।